আজকে দ্বিতীয় পর্ব, হাজার চুরাশির মা। গল্প উপন্যাস লিখেছেন মহাশ্বেতা দেবী। টেলিফোনে খবরটা জানবার পরই জ্যোতির বাবার প্রথমেই মনে হয়েছিল কেমন করে খবরটা চেপে যাবেন। মনে হয়নি কাঁটাপুকুরে তার যাওয়াটা বেশি জরুরি। জ্যোতি তারই ভাবাদর্শে গড়া, সেও বাবার সঙ্গে গিয়েছিল। সুজাতাকে বাড়ির গাড়ি অবধি নিতে দেননি দিব্যনাথ। কাঁটাপুকুরে তার গাড়ি দাঁড়িয়ে থাকবে, সে কি হয় যদি কেউ দেখে ফেলে? সেদিন ব্রতীর সঙ্গে সঙ্গে সুজাতার চেতনায় ব্রতীর বাবারও মৃত্যু ঘটে। ব্রতীর বাবার সেদিনের সেই মুহূর্তের ব্যবহার সুজাতার চেতনায় প্রবল উল্কাপাত ঘটায়, বিরাট বিস্ফোরণ। আদিম পৃথিবীতে যেমন ঘটেছিল কোটি কোটি বছর আগে, যেমন বিস্ফোরণে মহাদেশগুলো ছিটকে ম্যাপের দুপাশে সরে গিয়েছিল, মাঝখানে বিস্তর ব্যবধান ঢেকে ফেলেছিল মহাসমুদ্র। দিব্যনাথের সেদিনের ব্যবহারের ফলে দিব্যনাথ জানেন না সুজাতার চেতনায় তিনি মরে গেছেন। অবশেষে সরে গেলেন বহু দূরে। সুজাতার পাশেই শুয়ে থাকেন দিব্যনাথ, কিন্তু জানতে পারেন না মৃত ব্রতীর চেয়ে জীবিত দিব্যনাথের মান সম্মানের কথা, নিরাপত্তার কথা সে বেশি ভেবেছিলেন নাকি। তাই সুজাতার কাছে তিনি অনস্তিত্ব হয়ে গেছেন। দিব্যনাথের ছোটাছুটি দড়ি টানাটানি সফল হয়েছিল। পরদিন খবরের কাগজে চারটি ছেলের হত্যার খবর বেরোয়, নাম বেরোয়। ব্রতীর নাম কোনো কাগজেই ছিল না। এইভাবেই ব্রতীকে মুছে দিয়েছিলেন দিব্যনাথ, কিন্তু সুজাতা তা পারে না। সেরকম নিয়ম ছাড়া, রুটিন ছাড়া ঘটনা এ বাড়িতে আর ঘটবে না। তবু জ্যোতি টেলিফোন সরিয়ে নিয়ে গেছে দেখে সুজাতা কৌতুক বোধ করছিলেন। বিনি ও ঠোঁটে কৌতুকের হাসি দেখে মনে মনে এত আঘাত পায় যে ঝরঝর করে কেঁদে ফেলে। জ্যোতিকে সে বলে, she has no heart.
কথাটা সুজাতাকে শুনিয়ে বলা। সুজাতা শুনেছিলেন, ক্ষুণ্ণ হননি। ওর আগে মনে হয়েছে, আবার মনে হয়েছে, আবার মনে হয়েছিল বিনি ব্রতীকে ভালোবাসত। তখন মনে হয়েছিল বিনি ব্রতীকে ভালোবাসে। পরে সে কথা মনে হয়নি, কেননা বারান্দায় ব্রতীর ছবিটা খুঁজে পাননি সুজাতা, ব্রতীর জুতোগুলো দেখতে পাননি, ব্রতীর বসাতেও ছিল না। বিনি, ছবিটা কোথায় গেল? তেতলার ঘরে। তেতলার ঘরে? বাবা বললেন, বাবা বললেন। ব্রতী চলে যাবার পরেও ব্রতীকে নিশ্চিহ্ন করে দেবার প্রয়াস দিব্যনাথ ছাড়েননি দেখে সুজাতা অবাক হননি, দুঃখও পাননি নতুন করে। শুধু অবসন্ন মনে ভেবেছিলেন দিব্যনাথই বলতে পারেন এমন কথা, কিন্তু বিনি কি না বলিতে পারত না। কোনো কথা না বলে সুজাতা ব্যাংকে চলে যান। ব্যাংকে চাকরি তার বহুদিনের। ব্রতীর তিন বছর বয়সে তিনি চাকরিতে ঢোকেন। ব্রতীর বাবার অফিসে তখন একটু টালমাটাল যাচ্ছিল, দুটো বড় বড় অ্যাকাউন্ট বেরিয়ে গিয়েছিল হাত থেকে। সেই সময় কাজে ঢুকেছিলেন সুজাতা। পরিবারের সবাই তাকে খুব উৎসাহ দিয়েছিল, এমনকি শাশুড়িও বলেছিলেন, করাই তো উচিত, তুমি বলেই এতদিন বাড়িতে বসেছিলে, দিব্যও তো তেমন নয়, তেমন হলে তোমাকে আগেই কাজ করতে পাঠাতো। সুজাতা কেন চাকরি করতে চাইছেন, কেন নিজে খোঁজ করে যোগাযোগ করছেন, সে কথা কেউ জানতে চাইবার যোগ্য, যথেষ্ট গুরুত্বপূর্ণ মনে করেননি। সেটা ভালোই হয়েছিল। এ বাড়িতে দিব্যনাথ আর তার মা সকলের মনোযোগ সবসময় আকর্ষণ করে রাখতেন। সুজাতার অস্তিত্বটা ফলে হয়ে গেছিল ছায়ার মতো, অনুগত, অনুগামী, নীরব, অস্তিত্বহীন। চেনাশোনা লোক ছিলেন ব্যাংকে, নইলে কাজটা হতো না। সুজাতা চাকরি পেয়েছিলেন পরিবার, বংশ পরিচয়, অভিজাত চেহারা, বিশুদ্ধ ইংরেজির উচ্চারণের জোরে। নইলে তার মতো লরেটোর বিএ পাশ মহিলা কতই তো আছেন, তাকে সুজাতা জানতেন না। শুধু ব্রতী কাঁদত স্বপ্নে, তার স্বপ্নে তিন বছরের ব্রতী তার হাঁটু জড়িয়ে ধরে কতবার কেঁদে বলে, মা তুমি আজ শুধু অফিস যেও না, আমার কাছে থাকো।
ফর্সা রোগা ব্রতী, রেশম রেশম চুল, চোখে মমতা। সেই ব্রতী মুক্তির দশকে এক হাজার তিরাশি জনের মৃত্যুর পরে চুরাশি নম্বরে ওর নাম। কেউ যদি মুক্তির দশকে আড়াই বছরে নিহত ছেলেদের নাম সংগ্রহ করে থাকে, তবে সে কি ব্রতীর নাম খুঁজে পাবে? কাগজ দেখে যদি খোঁজ করে থাকে, সে তো জানবে না ব্রতীকে। ব্রতীর বাবা ওর নাম কাগজে উঠতে দেননি। ব্রতী চ্যাটার্জি, আপনি কে হন? না, মুখ দেখতে হবে না। আইডেন্টিফিকেশন মার্ক, গলায় জড়ুল, মুখ দেখতে হবে না। কি বলেছিলেন তিনি? আমি দেখব। নীল শার্ট দেখে, আঙুল দেখে, চুল দেখে কোথায় তবু সংশয় ছিল মনে, কোথায় যুক্তি বুদ্ধি চোখের দেখা সব পরাস্ত করে বলেছিল না, মুখ দেখলে জানা যাবে এ ব্রতী নয়। তাই কি সুজাতা বলেছিলেন? ডোমটি ওর ওপর অসীম করুণায় বলেছিল, কি আর দেখবেন মাইজি, মুখ কি আর আছে কিছু? তখন কি করেছিলেন সুজাতা? অন্য চারটি সব পড়ে আছে, কারা যেন আকুল হয়ে কাঁদছে, কে যেন মাথা ঠুকছে মাটিতে, কারো মুখ মনে পড়ে না, শুধু ধোয়া ধোয়া। কিন্তু কোনো কোনো স্মৃতি হীরের ছুরির মতো উজ্জ্বল, কঠিন, স্বয়ংপ্রভু। ওর পিঠে, বুকে, পেটে আর গলায় তিনটে গুলির দাগ ছিল, নীল গর্ত, শরীরে খুব কাছ থেকে ছোড়া গুলি, নীলচে চামড়া, কর্ডাইটের ঝলসানিতে পোড়া বাদামি রক্ত। গর্তের চারিদিকে কর্ডাইটের ঝলসানিতে ঝলসানো হেলো চক্রাকার ফাটা ফাটা চামড়া, গলায়, পেটে আর বুকে তিনটে গুলির দাগ। ব্রতীর মুখ ব্রতীর মুখ সুজাতা সবলে দুহাতে চাদর সরিয়ে দেন ব্রতীর মুখ। শানিত ভারী অস্ত্রের উল্টো পিঠ দিয়ে ঘা মেরে থেতলানো পিষ্ট ব্রতীর মুখ। পেছন থেকে তুলির অস্ফুট আর্তনাদ। সেই মুখই দেখেন সুজাতা ঝুঁকে পড়ে। আঙুল বোলালেন, ব্রতী ব্রতী বলে আঙুল বোলালেন। আঙুল বোলাবার মতো মসৃণ চামড়া ছিল না একটুকু, এক ইঞ্চিও, সবই দলিত থেতলানো মাংস। তারপর সুজাতাই মুখ ঢেকে দেন, পেছন ফেরেন, অন্ধের মতো তুলিকে ঝাপটে ধরেন।
ব্রতীর বাবা ছবিটা সরিয়ে দিতে বলেছেন। এ কথা ব্যাংকে যাবার সময়ও মনে ছিল। প্রথম দিন ব্যাংকে যাবার সময় ব্যাংকে সবাই ওর দিকে তাকাচ্ছিল। হঠাৎ সকলে কথা আস্তে আস্তে হয়ে গেছিল, তারপর চুপচাপ। এজেন্ট লুথরা এগিয়ে এসেছিল। Madam, so sorry, thank you. Sujata মুখ তোলেননি। মেমসাব, একটা জলের গ্লাস ভিকন এগিয়ে ধরেছিল। সুজাতার পুরনো অভ্যেস, আপিসে এসে এক গ্লাস জল খান। মেমসাব, ভিকন আসতে বলেছিল। সুজাতা ওর চোখে বেদনা দেখেছিলেন, মমতা। ভিকন চোখ দিয়ে ওকে জড়িয়ে ধরেছে। উনি ওকে জড়িয়ে ধরেছিলেন একদিন, যেদিন ব্যাংকে তার এসেছিল ভিকনের ছেলে অসুখে মরে গেছে। ভিকনের চোখ থেকে চোখ সরিয়ে নিয়েছিলেন সুজাতা। এখনই উনি ওর সহানুভূতি নিতে পারছেন না। ভিকন, আমায় ক্ষমা করো। ব্রতীর মৃত্যু তোর ছেলের মৃত্যুর মতো নয় যে। তোর ছেলের মৃত্যু এমন মৃত্যু, তাতে তোকে দেখলে তুই যে বেয়ারা তা ভুলে গিয়ে তোকে জড়িয়ে ধরা যায়। ব্রতী তো তেমন করে মরেনি। ব্রতীর মৃত্যুর আগে অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, প্রশ্নচিহ্ন, সরাসরি প্রশ্নচিহ্নের মিছিল। তারপর সব প্রশ্ন অমীমাংসিত থাকতেই একটি প্রশ্নেরও উত্তর না মিলতেই হঠাৎ ব্রতী চ্যাটার্জির ফাইল বন্ধ করে দেওয়া। তুই আমাকে মাপ কর ভিখন। সারাদিন যন্ত্রচালিতের মতো কাজ করেছিলেন। সন্ধ্যায় ব্রতীর বাবা বাড়ি ফিরতেই জিজ্ঞেস করেছিলেন, তুমি ব্রতীর ছবি তেতলায় সরিয়ে দিতে বলেছ? হ্যাঁ। ব্রতীর জুতো? হ্যাঁ। কেন? কেন? দিব্যনাথ মাথা নেড়েছিলেন।